দোকান বন্ধ।
মিষ্টির দোকান নিয়ে একটা কথা আছে না, সন্ধ্যার পর জিন আসে। পূর্বাচলে মিষ্টির একটা বাজার আছে, ঠিক কবরস্থানের লগে। প্রতিদিন হাজার হাজার মিষ্টি বিক্রি হয়। তোমার কি মনে হয় এমনি এমনি হয়? নিশ্চয়ই মানুষ না, অন্য কিছু। কখনো দেখছো?
মনে নেই,
বিক্রি বাট্টা কেমন হয়েছে
মনে নেই।
তা মনে থাকবো কেমনে?
পানি নাই,
ম্যানেজারের লগে কথা কইছিলা? প্রতিদিন আমার গরম পানি আনতে আমার ওই ডাক্তার বাড়িতে যাইতে হয়।
ভুল হয়ে গেছে, আর ভুল হইব না।
ঠিক যেমন তুমি আমার জন্য চমচম আনতে ভুলে যাও। শুনছি মানুষ বড় সড়ো জিনিস মনে রাখে, ছোটখাটো জিনিস ভুলে যায়। তুমি তো কিছুই মনে রাখতে পারো না। একদিন দোকান থেকে বাড়িতে আসতেই ভুলে যাবা।
আমি না এলে তুমি খুশি হবা?
চমচম, কালাজাম, আমিত্তি সব এক কেজি করে দেন তো আমারে।
দিতাছি, একটু দাঁড়ান।
ভাই তাড়াতাড়ি দেন না।
কি রে ভাই, ও সারাদিন দাঁড়ায় থাকবো নাকি? মিষ্টি বানাই দিবেন?
ভাই আপনি কি মিষ্টি চাইছিলেন?
আবার ভুলে গেছেন। রসগোল্লা দেন এক কেজি।
দিতাছি দিতাছি ভাই।
আরে এটা কি দিছেন? আমি কি গোল্লা চাইছি?
আরে হ্যাঁ, মাথায় গোল্লা চলে।
দূর যা।
মিষ্টি হবে?
ভাই দোকান বন্ধ।
মিষ্টি
আরে ভাই কি করতেছেন আপনি? আমি কেবল ঘর ঝাড়ু দিলাম, আপনি কাদা করে ফেলাইলেন। bangla কথা বোঝেন না।
বুঝি, bangla, ফার্সি, তামিল সবই বুঝি। একটা ব্যাপার বুঝি না, আপনারা এই কাদামাটির এত ঘেন্না করেন কেন? বস তো বানাইছে কাদামাটি দিয়া, আমারে বানাইছে অবশ্য অন্য জিনিস দিয়া। বুঝছো আমি কি জিনিস? মিষ্টি দাও।
রসগোল্লা, সন্দেশ, পান্তুয়া, রাজভোগ, মনে থাকে যেন। পায়ের অবস্থা ভালো না, ওপরতলা থেকে পড়ে গিয়েছিলাম। মিষ্টি খেলে মনে হয় ভালো হয়ে যাবে। না, একটাও ভালো না। লাস্ট ভালো গান শুনেছিলাম মিশরে, ইজিপ্টে, অনেক কাল আগের কথা, তোমার জন্মেরও আগে। আচ্ছা, ওই ভূত এফএমটা আর হয় না? না, ভালো ছিল, আমি নিজেও পনেরোটা গল্প দিয়েছিলাম। না, ওরা ওরা আসল ভূতের গল্প নেয় না। কে ভয় পাচ্ছ? আমার চেহারাটা রেডিও চ্যানেলের মতো বদলে যেতে পারে। এখন কেমন? নিরীহ শিশুকে তো মিষ্টি খাওয়াতে ভয় লাগার কথা না। এত সুন্দরী কে?
কি?
ভাবি, খালাম্মার শরীর কেমন?
আগের চেয়ে ভালো,
আর ভাইজানের কি অবস্থা?
ভালো, বেশ ভালো।
এই, তোমরা বাকি ছিল?
আমার আবার কি এর বাকি?
দুই মাস আগে যে রসমালাই নিয়ে গেলি, বলি পরের মাসে টাকা দিবি।
হ্যাঁ, কোন সাক্ষী আছে?
আইসা কইছিলি তোর নানি অসুস্থ, যে কোনো সময় মরে যাবো। সে মরার আগে রসমালাই খাইতে চাইছে। সেদিন নীল রঙের প্যান্ট পরে আইছিলি, কইছিলি প্যান্টের পকেট ছেঁড়া টাকা পড়ে গেছে। খেলার মাঠে থেকে আইছিলি, গা দিয়ে ঘামের ভোটকা গন্ধ ছিল। কি কি হয়েছে ভাই?
উনিশশো আটাশি সালে বাংলাদেশের মাটিতে এশিয়া কাপ কে জিতছে?
ভারত
আর উনিশশো নব্বই সালে বাংলাদেশ আর শ্রীলঙ্কার খেলায় আতার আলী খান কয়টা বলে কত রান করছিল?
পঁচানব্বই বলে আটাত্তর রান করছিল, ওই ম্যাচে বাংলাদেশ হারছিল, কিন্তু হারার পরও Atar Ali Khan man of the match হয়েছিল।
আচ্ছা বলুন তো বেদের মেয়ে জ্যোৎস্না।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। উনিশশো উননব্বই সালের নয় জুন বাংলাদেশের অধিকাংশ প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল বেদের মেয়ে জ্যোৎস্না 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 জ্যোৎস্না। ডিরেক্টর ছিলেন তোজাম্মেল হক বকুল। আমাদের এলাকায় ন্যান্সি সিনেমা হলে এক সপ্তাহ পরে রিলিজ হয়েছিল। প্রথম শোটি আমি দেখেছিলাম, বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায়।
আচ্ছা বলুন তো আইনস্টাইনের ভরবেগের সূত্রটি কি?
সবকিছু ফিরে ফিরি, অত সস্তা না। সব প্রশ্নের উত্তর দেবো, খেলা হবে। আগে সবাই দুই কেজি করে মিষ্টি কেনেন, সবাই দুই কেজি করে মিষ্টি কেনেন, তারপর খেলা হবে। সব প্রশ্নের উত্তর, সব প্রশ্নের উত্তর দেবো।
এটা বানাতে সময় লেগেছিল বাইশ বছর। আট বছর যখন হলো তখন আমি বললাম, শাহজাহান এটা বেশি বেশি হয়ে যাচ্ছে, শ্রমিকদের কথা ভাবো বেচারা।
মানুষ বলে না, সম্রাট শাহজাহান তাজমহল বানানোর পর নাকি শ্রমিক হাত কেটে দিয়েছিল। আমি বইতে পড়ছি উনি অত্যন্ত দয়ালু লোক ছিলেন। এগুলো সব গুজব।
ভাবতে হবে গুজবটা ছড়ালো কে। আজ কি মিষ্টি খাওয়াবে?
মিষ্টি নাই, মিষ্টি শেষ।
পাশের দোকান থেকে নিয়ে আসবা।
আমার বউ বলছে আজকে তাড়াতাড়ি বাড়িতে ফিরতে।
বেশ সাহস বেড়ে গেছে দেখছি। মিষ্টি কেমন করে জোগাড় করবে সেটা তোমার ব্যাপার, আমি মিষ্টি খাবো।
আপনারা তো কইলা, আপনি আর একদিন আসেন তো ভাই।
ভাই, আমাকে তুমি স্যার ডাকতে ভুলে গেছো? ভুলে যাওয়ার তো কথা না। আমি তোমারে যে স্মৃতিশক্তি দিয়েছি মিষ্টির বিনিময়ে।
বিনিময়? আমি কি আপনার সাথে ব্যবসা করি? আপনি আমারে বলছিলেন, আমি বলছি আপনার যা ইচ্ছা খুশি দেন। আপনি সামান্য একটা বকশিস দিছেন, একটা মোটা বকশিস দিতেন, সেটা তো দেন নাই। এই যে আমার মনের ভিতরে একটা গান গুনগুন করতেছে, কিন্তু গানের কথা আমি কিছুতেই মনে করতে পারতেছি না। আপনি আমার গানের কথাটা মনে করে দেন, আপনারে আমি পেট ভর্তি মিষ্টি খাওয়াবো। আরে ভাই, বকশিসটা তো ঠিকঠাক মতো দিবেন রে ভাই।
আবার ভাই? আমি তোর ভাই হইলাম কবে থেকে? মানুষেরা মানুষের ভাই। আমি কি দিয়ে তৈরি জানিস?
ছোটবেলায় বন্ধুরা মায়ের আমার হাড্ডি ভেঙে দিছিল। ওরা কইতো আমার মাথায় নাকি গোবর ভর্তি। আমার এক চাচা সুযোগ পাইলে আমার জোর করে জড়ায় ধরতো। আমি যতই ছাড়াইতে যাইতাম সে কইতো আমার শরীর নাকি এত নরম, সে আমার আদর না করে থাকতে পারে না। জীবনে কতজন আমার কত কথা কইছে, কেউ কইছে আমার এইটা আছে ওইটা নাই। এই যে মানুষের ছোট করে কথা কওয়া, এটা যদি না কওয়া যেত তাহলে পরে হাড্ডি ভাঙা ভাঙি হইতো না, মন্দির মসজিদও ভাঙা হইতো না। কি ঠিক বলছি না? আপনি কি কইলেন? আমরা কাদামাটিতে তৈরি, আর আপনি কি আগুন দিয়ে তৈরি? আগুন কি? আগুন মানে শক্তি, এনার্জি। আপনি যেরকম একটা এনার্জি, এই যে বাল্ব, এটাও কিন্তু এনার্জি। আজকেও কিন্তু ভরবেগের সূত্র পড়ছি। উনিশশো পাঁচ সালে আইনস্টাইন সে কিন্তু লিখে গেছে ই সমান সমান এম সি স্কয়ার। ই মানে কি? এনার্জি মানে আপনি, এম মানে ভর আমি, আর সি স্কয়ার আলোর বেগের বর্গ। ই সমান সমান এম সি স্কয়ার। সেই সূত্র অনুযায়ী আপনি আমার ভাই স্কয়ার। যান।
অহংকার বিষয়টা তো ভালো না, এই জন্য আমার পায়ের এই অবস্থা। আরেকদিন এসে মিষ্টি খেয়ে যাব।
অন্তরা, আমার গানের কথাটা মনে আসতেছে না, সুর মনে আছে।
হুম,
সব কথা তোমার মনে আসে।
একটু শান্তিতে ঘুমাও না,
গানের কথা মনে না আসলে আমার সারা রাত ঘুমাইব না।
অন্য কিছু ভাবো।
তোমার সাথে ডাক্তার যখন বাড়ির উপর আসে তখন তুমি যে ঠোঁটে হালকা লিপস্টিক দাও, এমন কিছু না? খুব ভালো বুঝি আমি।
বাথরুমে এখনো পানি আসে না।
অন্তরা, ছোটবেলা থেকে আমি যত বই পড়ছি সব লাইন আমার মাথার ভেতর ঘুরতেছে। দূর থেকে কে কি কইছে, যত কথা শুনছি সব আমার মাথার ভেতর চক্কর খাইতেছে। আমি এখন সমুদ্রের মতো, আর তুমি আটকে আছো বাথরুমে পানির মধ্যে। শোনো, আমি চাইলে আশেপাশের যত ডাক্তারি বই আছে সেইগুলা পড়া তোমার সাথে ডাক্তারের চাইতে বড় ডাক্তার হয়ে যেতে পারি। আমাকে স্কুলগুলাতে মুখস্থ বিদ্যার দাম আছে, বুদ্ধির কোনো দাম নাই। এখন আমার দুইটাই আছে, আমার সবকিছু মনে আছে, কোনো কিছু আমি আর ভুলি না।
তুমি সভ্যতা ভুলে গেছো।
আসো আসো বলতেছি। কি হয়েছে তোমার?
স্যার,
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
না, আমার মাথা খারাপ হয়নি। আমার মাথা আগে খারাপ ছিল, এখন আমার মাথা বেশি ভালো হয়ে গেছে। আমি শান্তি চাই, আমি শান্তি চাই। অনেক দিন আমি কোনো শান্তি পাই না। অন্তরা, বাতিটা নিভাই দাও। আমি অন্ধকার চাই, আমি কুচকুচে অন্ধকার চাই, কুচকুচে কালো অন্ধকার, যে অন্ধকারে আমার মা আমারে গান শোনাইতো। আহ আহ, কি শান্তি, কি শান্তি। আমি নয় মাস শান্তিতে ছিলাম, নয় মাস শান্তিতে ছিলাম। আমি অন্ধকারের মধ্যে শান্তিতে কত সুন্দর গান শুনতাম। আমার মা আমারে কত কত সুন্দর সুর শোনাইতো। হঠাৎ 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 আমারে ডাইনোসর বার করলো, রক্ত মাংস। ও আমার মাথা, আমার মাথা চিপা ধরো, মাথাটা চিপা ধরো। আহ আহ, কি সুন্দর আওয়াজ, আমার এই সুর শোনাইতো। সেই আওয়াজটা হঠাৎ চিৎকার হয়ে গেল। চিৎকার হয়ে সে আমারে কইতে শুরু করলো, এই ওরা নিয়ে যা, ওরা বাইর করে নিয়ে যা, আমি ওরা চাই না। আম্মা, আমি শান্তি চাই, আমি শান্তি চাই আম্মা, আম্মা।
আম্মা, আপনি একদম চিন্তা করেন না, ওকে আমি বের করে দিচ্ছি। আপনাকে কতক্ষণ আটকে রাখছিল বলেন তো?
আমারে আটকাই নাই তো, আমি নিজে থেকেই লুকাইছি। সকালবেলা আমার বিছানার কাছে আইসা বলে, আম্মা ওই গানটা শুনান তো, আমি শান্তি পাইতে চাই, আমি ফিরে যাইতে চাই, আমি ভিতরে যাইতে চাই, ভিতরে গিয়া ওই গান শুনতে চাই।
ধরেন আমাদের মনটা হইল একটা সাগর, আর স্মৃতিগুলা মাছ। যেসব স্মৃতি আমরা মনে রাখতে চাই না, এগুলো ভোলার জন্যে আমরা জাল ফেলি।
কিন্তু অনেক সময় একটা মাছ ধরতে গিয়া সাথে আরো অনেকগুলো মাছ উঠে আসে। এটা এক ধরনের অসুখ, এটারে বলে অ্যামনেশিয়া। আবার অনেক কষ্টের স্মৃতি আছে যেগুলো আমরা নিজেরাই ভুলে যেতে চাই, এগুলো ভুলে গেলেই ভালো। যেমন মায়েরা সন্তান জন্ম দেওয়ার স্মৃতি ভুলে যায়।
বা জন্ম হওয়ার স্মৃতি। আচ্ছা, হঠাৎ করে সবকিছু মনে পড়তেছে কেন?
জিন।
জিন। আচ্ছা, ভাই কি বলছে জিনটা দেখতে কেমন?
বলছে তো বয়স্ক খোড়ায় খোড়ায় নাকি হাঁটে।
এইটা আমারে আগে বলো নাই কেন? জিনরা তো অনেক রূপ ধরতে পারে, খোড়াই খোড়াই হাঁটে কেন?
ও বলছে উপর থেকে নাকি পড়ে গেছে।
উনি নিজের মুখে বলছে জিন।
কেন?
জিন ভালো আছে মন্দও আছে, উপর থেকে পড়ছে। আমার মাথায় শুধু একটা নামই আসতেছে, জিনের বাদশা। খুব অহংকার, খোদা তারে স্বর্গ থেকে বাইর করে দিছে, অনেক উপর থেকে পড়ছে, আর পড়ছে আমাদের এই দুনিয়াতে। তারপর থেকে শুধু আমাদের কানে ফিস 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 করতেছে, নানান রকম মান সামান যোগান দিতেছে। ইবলিশ শয়তান।
তারপর ভাবিরে দেখলাম পাগলের মতো দৌড়ায় দোকানের দিকে যাইতে। আমরাও গেলাম দৌড়ায়া, কিন্তু ততক্ষণে তো ভাইজান সব ক্রিকেট ম্যাচের স্মৃতি, নিজের বউয়ের সাথে প্রথম দেখা হওয়ার স্মৃতি, এমনকি নিজের জন্ম হওয়ার স্মৃতি।
এর আগে কি আসে? জন্মের আগের স্মৃতি, শূন্যতা, দুনিয়া সৃষ্টি, এই সবকিছু একসাথে মাথায় নিতে গেলে হয়তো।
কোনো কিছু না মনে রাখার জন্য তারে কত গালমন্দ দিছি। সব মানুষই ভুলে, একমাত্র অমানুষ সবকিছু মনে রাখতে পারে। আমরা কষ্ট ব্যথা ভুলি সামনে যাওয়ার জন্য।
কিছু ভুলতে চাইলে আমি আপনাকে সাহায্য করতে পারি।